আলিহি অশাখা বিদভাই বাংলাদেশ জামাত ইসলামিক দাইবান্ধার জেলা শাখার উপদেশ হয়ে যেত আজকের ঐতিহাসিক কর্মীর সম্মেলনে সংগ্রামী সভাপতি বাংলাদেশ জেলাত ইসলামী দাইবান্দা জেলা শাখার সম্মানিত আমি সাবেক দাইবান্দার সদর উপজেলার সম্মানিত নির্বাচিত উপজেলা চেয়ারম্যান জন নেতা আব্দুল করিম সরকার আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের বড় মানুষের নেতা বাংলাদেশের রাজনীতিতে আজকে আন্দোলনের আমাদের সম্মানিত ডাকর বাংলাদেশ জনাজ ইসলামের সম্মানিত আমির জননেতা জনাদ ডাক্তার শফিকুর রহমান আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি হালিদ সম্মানিত জেলা এবং উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ আমার প্রাণ প্রিয় গাইগন্ধাবাসী সবার প্রতি আমার আসসালামু আলাইকুম আহমদুল্লাহ বাংলাদেশ রাত্রি ঘোষণা করা হয়েছে কে সাথে নিয়ে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা এই স্বামী আন্দোলনের বিদায় ত্বরান্বিত করবেন সবাই Thank you